এই যে নিন।
এই নাও মা, তোমার ডাবের টাকাটা।
এই বুড়ি, আমি তোমাকে ডাবের টাকা দিতে বলছি? সারাদিন তো ভিক্ষা করো, আবার আমাকে ডাবের টাকা দিতে আসছে। যাও যাও বাসায় যাও, এটা আমি তোমাকে ফ্রি খাইয়েছি।
ও মা, তোমার ব্যবসার জিনিস টাকা দিতে হবে না?
সারাদিন তো রোদের ভিতর ঘুরে ঘুরে ভিক্ষা করো, আমি একটা ডাব খাইয়েছি, আবার তুমি আমাকে টাকা দিচ্ছ। দেখো তোমার কোনো টাকা আমার লাগবে না, তুমি যাও বাসায় যাও।
আচ্ছা মা, আল্লাহ তোমার ভালো করুক, আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কত হয়েছে?
চল্লিশ টাকা। আরে কি হলো, আপনার সমস্যা কি? ডাব খাওয়া রেখে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন কেন?
কই না তো।
আবার মিথ্যা কথা বলছেন? আমি নিজে দেখতে পাচ্ছি আপনি আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন কেন? আমাকে ভালো লাগে? আমাকে বিয়ে করবেন? কি হলো, আবারও ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। দিন আমার টাকাটা দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি টাকা।
আরে আপনি ডাবটা না খেয়ে ফেলে দিলেন কেন?
আপনি টাকা চাইলেন তাই।
আমি টাকা চাইলাম আর আপনি ডাবটা না খেয়ে এইবার ফেলে দিলেন। আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি আরেকটা কেটে দিচ্ছি। এই নিন, ডাবটা খেয়ে নিন।
এই যে এই নিন আপনার টাকাটা।
আরে ডাবের দাম তো একশো টাকা, আপনি আমাকে দুশো টাকা কেন দিয়েছেন?
না মানে আগে একটা খেয়েছি তো, আর এই একটা, এর জন্য দুশো টাকা দিয়েছি।
আপনি তো দুটো ডাব খাননি, একটা ডাব তো ফেলেই দিলেন। নেন বাকি টাকাটা নিয়ে যান। আবার তাকিয়ে আছে, যান এখান থেকে। মা, ময়না, কি রে ভাই, তোর চাকরির কি খবর?
আর চাকরি, গরিব মানুষেরা চাকরি আশা করে লাভ নাই। চাকরি লইতে গেলে এখন দশ বারো লাখ টাকা ঘুষ দিতে হয়, তার নিচে কোনো চাকরি হয় না।
তার মানে তোর আজকেও চাকরি হয়নি? এ দাঁড়া, শোন এদিকে আয়। তুই না আমার কাছে একটা ফোন চেয়েছিলি, এই নে, এটা তোর জন্য।
এই ফোন এটা আমার জন্য?
তুই তো এদিক ওদিক যাস, তাছাড়া তোর ফোনটা অনেক দরকার ছিল, এর জন্য আমি এই ফোনটা তোকে দিলাম।
কিন্তু আপু, স্মার্টফোনের তো অনেক দাম, এত টাকা তুমি কই পাইছো?
আমার কাছে কিছু টাকা ছিল, ওই ডাব বিক্রি করতাম তো, ওখান থেকে কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, আর কিস্তিতে কিছু টাকা তুললাম, ওই টাকা দিয়েই তোর জন্য ফোনটা নিয়েছি। ফোনটা তোর পছন্দ হয়েছে ভাই?
আপু, আমি না আসলে অনেক খুশি হয়েছি, কিন্তু দেখ তুই আমার জন্য এত কিছু করিস, তোর ঋণ জানি না আমি কিভাবে শোধ করব।
ধর পাগল, আমাকে তোর ঋণ শোধ করতে হবে না। তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র ভাই, তোর স্বপ্ন আমি পূরণ করবো না তো কে করবে? যাই হোক যা, অনেক দূর থেকে এসেছিস, আগে ফ্রেশ হয়ে নাস্তা করতে আস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। মনা, তুমি অনেক খেলা করছো, যাও ভিতরে যাও, যাও ভিতরে যাও।
সারাদিন শুধু দুষ্টামি, কথা বলবে না, কে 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 করে।
আসেন আসেন, এই যে এই বাড়ি, আসেন আসেন আসেন। কোথায় আছে কেউ? বাসায় কেউ আছে?
আরে আপনারা কারা?
আহ, আমাকে চিনতে পারছো না? ওই যে।
আরে আপনি আপনি এখানে কেন আসছেন?
আরে তুমি রাগ করছো কেন? আমরা আসছিলাম একটা সম্বন্ধ নিয়ে, আমাদেরকে একটু বসতে দাও। আসেন আসেন।
সম্বন্ধ নিয়ে আসছেন মানে? আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে বসুন, আমি আসতেছি।
আসলে আঙ্কেল হয়েছে কি, মেয়েটা অত্যন্ত গরিব, বাবা মা নেই, একটা ভাই আছে শুধু, বুঝছেন তো। এমনিতে সুন্দর, দেখতে সুন্দর মাশাআল্লাহ। আপনি চাইলে আপনার ছেলেকে বিয়ে করাইতে পারেন, তাছাড়া সেও ভালো পছন্দ করছে।
হ্যাঁ, আমার ছেলে পছন্দ করছে। আমার ছেলের পছন্দ অবশ্য কখনো আমি অবহেলা করি না।
হ্যাঁ, আমার বাবা বলে কথা। আসলে আমার বাবা ছোটবেলা থেকে আমার কোনো অপূর্ণতা রাখেনি, আমি যা চেয়েছি সেটাই দিয়েছে। আমি একটা মেয়েকে পছন্দ করেছি, উনি আমার সাথে চলে এসেছে। আমারও খুব পছন্দ মেয়েটাকে।
আমার বাড়ি এই এলাকায়, বুঝছেন, আমি জানি, ছোটবেলা থেকে দেখছি। মেয়েটার কেউ নাই যে কারোর সাথে কথা বলবেন। ওই যে ওই যে আসছে।
হ্যাঁ, আপনারা কি জানি বলতে চেয়েছিলেন, এবার বলুন।
আসলে মা, ব্যাপারটা হলো, এই দেখতে পাচ্ছ আমার একটাই মাত্র সন্তান। আসলে কি মা, আমার ছেলে তোমাকে পছন্দ করছে, এই জন্য আমার ছেলেকে নিয়ে তোমার নিকটে বিয়ার প্রস্তাব নিয়ে আসছি।
কি বলছেন এসব? আমি আপনার ছেলেকে পছন্দ করি না। তাছাড়া আপনার ছেলে একটা লম্পট, সে রাস্তাঘাটে মেয়ে দেখলে ড্যাব ড্যাবই তাকিয়ে থাকে, এরকম ছেলেকে আমি পছন্দ করি না। তাছাড়া আমার একটা পছন্দ অপছন্দ আছে। দেখুন আপনারা এখান থেকে চলে যান, আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না।
দেখো মা, আমার ছেলের জীবনে কোনো ব্যাড রেকর্ড নাই। আমার ছেলের বউ হিসেবে যদি তুমি আমার বাড়িতে যাও তাহলে তোমার কোনো কষ্ট থাকবে না, তোমার এই ভাঙা বাড়ি তো থাকবে লাগবে না।
দেখুন আমি জানি আমি এই ভাঙা বাড়িতে থাকি, কিন্তু এই ভাঙা বাড়িতে আমি অনেক সুখে আছি। আপনি আমার কথা বুঝতে পারছেন না, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাচ্ছি না। আপনারা প্লিজ এখান থেকে চলে যান।
মা, তুমি একবার ভেবেচিন্তে দেখো।
আঙ্কেল আসলে হয়েছে কি, মেয়ে যেহেতু রাজি নাই, আমার মনে হয় এখানে আর ডিস্টার্ব না করলেই ভালো। আপনারা তাহলে আসুন।
বাবারে, যেখানে মেয়ে রাজি না সেখানে আমি কিছু করতে পারলাম না রে বাবা। আহ
আচ্ছা তাহলে তারপর যদি রাজি করাতে পারি আপনাদেরকে জানাবো আমি, ঠিক আছে? আচ্ছা এটা তুমি কি করলে? এত সুন্দর একটা সম্বন্ধ আসলো, মানে কোটিপতি, অনেক টাকা পয়সার মালিক ওরা, তুমি এটা মনে হয় ঠিক করলে না। তুমি একটু ভেবে ভেবেচিন্তে দেখো, তোমার বাবা মা নাই, আমরা প্রতিবেশী আছি, এখন ভালো একটা সম্বন্ধ নিয়ে আসছি, তুমি মুখের উপর তাদেরকে অপমান করে দিলে না।
বাবা, আমি তো গাড়ির চাবি ফেলে আসছি মনে হয়, তুমি দাঁড়াও, আমি চাবিটা নিয়ে আসি।
যাও চাবি নিয়ে এসো।
দেখুন ভাইয়া, আমি জানি এই সম্বন্ধটা অনেক ভালো, তাছাড়া ওই ছেলেকে আমারও অনেক ভালো লাগে, কিন্তু কি করব বলেন, আপনি তো ভালো করেই জানেন ছোটবেলা মা বাবাকে হারিয়েছি। সেই ছোট থেকে আমি আমার ভাইটাকে অনেক কষ্ট করে লালন পালন করে এত বড় করেছি। এই ডাব বিক্রি করে সারাদিন যে কয় টাকা পাই সেই টাকা দিয়ে আমার সংসারটা চালাই আমি। তাছাড়া আমি যদি বিয়ে করে চলে যাই তাহলে আমার ভাইকে কে দেখবে? তাছাড়া আমার ভাই তো একটা চাকরিও করে না, চাকরির জন্য অনেক ট্রাই করতেছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না।
তাই আমি ভাবছি যে আমার ভাই একটা চাকরি পাক, আমার ভাইকে বিয়ে দিই, তারপর না হয় আমার কথা আমি চিন্তা করব। তাছাড়া আমি যদি এখন চলে যাই তাহলে আমার ভাইকে কে দেখবে, এটা ভেবে আমি বিয়ে করতে চাচ্ছি না। তাছাড়া আমি ভেবেছি আমার ভাইটা যদি একটা ভালো চাকরি পায় তারপর না হয় আমি আমার কথা চিন্তা করব। আমার ভাইটাই তো সব, এই পৃথিবীতে তো আমার ভাই ছাড়া আর কেউ নেই।
তারপরও হয়েছে কি, তুমি সম্বন্ধটাকে বলতা যে পরে করব, অথবা একটা মানে অপেক্ষা করা রাখতা, কিন্তু ডাইরেক্ট তুমি টাকা তাদেরকে বিদায় করে। আরে আপনি আবার আসছেন?
না মানে আমি গাড়ির চাবিটা ফেলে গেছি আর কি এখানে, এই যে চাবিটা ফেলে গেছিলাম আর কি।
আরে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি মনে কষ্ট রাখেন না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা তুমি এই যে নাস্তা টাস্তা এগুলো ভিতরে নিয়ে যাও আর কি, হ্যাঁ যে তাহলে আমিও আসি।
আচ্ছা ঠিক আছে।
আপু, আপু, আপু আমি চাকরি পেয়ে গেছি, ইয়েস!
আরে কি হয়েছে? কি বলিস, তুই চাকরি পেয়েছিস?
আরে এত কথা বলিস না, নে মিষ্টি খা। জানিস আপা, আমার বেতন তিরিশ হাজার টাকা, এখন থেকে তোরা ডাব বিক্রি করতে হবে না, আমার টাকা দিয়ে সংসার চালাবো।
ভাই তুই চাকরি পেয়েছিস, এর জন্য অনেক আনন্দ লাগছে তাই না? আমারও অনেক আনন্দ লাগছে। আয় ঘরে আয়, তোর জন্য আজকে আমি মুরগি রান্না করবো, চল। ভাই অনেক কষ্ট করে এই চাকরিটা পেয়েছিস তাই না? তাই আমি তোকে বলছি চাকরিতে কোনো গাফিলতি করবি না, সময় মতো অফিসে যাবি, সময় মতো বাসায় চলে আসবি। আর শোন, তুই তো এখন বেতন পাবি না, তুই তো এক মাস পর বেতন পাবি। তাই আমি চিন্তা করতেছি আমি এই ডাবের ব্যবসাটা করে যাই। তাছাড়া এই এক মাস যদি আমি ডাবের ব্যবসাটা না করি তাহলে এই সংসারটা কিভাবে চলবে বল?
তা ঠিক আছে, কিন্তু আপু।
কোনো কিন্তু না, আমি তোর কোনো কথাই শুনতে চাই না, আমি যেটা বলছি সেটাই ফাইনাল। যা এখন যে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি, যা ওঠ, তাড়াতাড়ি আসবি কিন্তু, তোর জন্য কিন্তু মুরগি রান্না করছি।
এ একটা ডাব দেন তো স্যার, একটা ডাব দেন।
দেখুন আমি এত তাড়াহুড়ো করে ডাব কাটতে পারি না, তাছাড়া এত তাড়াহুড়ো করে ডাব কাটতে হলে আপনার স্যার নিজে নেমে এসে খেতে পারে না?
কি বলেন আপনি এইসব? আমার স্যার গাড়ি থেকে নেমে এসে ডাব খাবে?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, আমি এত তাড়াহুড়ো করে ডাব কাটতে পারবো না। আপনার স্যারের যেহেতু ডাব খাওয়ার এত ইচ্ছে, সে নিজে নেমে এসে এখানে খেতে পারে না? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনি, আমি দিচ্ছি।
ভালো দেখে দেন একটা ডাব।
আচ্ছা।
বাইজিদ, দেখ তো আমার দিকে তাকাচ্ছে কিনা।
হ্যাঁ স্যার। ও স্যার তাকাইতেছে স্যার।
তুই ঠিক বলছিস?
হুম তাকাইতেছে তো।
তাকাচ্ছে?
হুম তাকাই রয়েছে একদমই।
আর কি বলছিস তুই, তাকাচ্ছিস সত্যি?
সত্যি তাকাচ্ছে।
সেদিন তো আমি বারণ করে দিয়েছিলাম, কারণ আমার ভাইয়ের চাকরি ছিল না। এখন তো আমার ভাই চাকরি পেয়েছে, এখন তো আমার দিকে তাকাতে পারে, কিন্তু সে আমাকে পাত্তাই দিচ্ছে না। দেখ আমার দিকে একটু তাকাচ্ছে না, ওদিকে ফিরে আছে। এই নিন ডাব।
স্যার এই নিন ডাব।
দে।
বাইজিদ, একটা ওর দিকে তাকাচ্ছে,
হ্যাঁ তাকাচ্ছে তো,
ভালো করে দেখে বল।
তাকাচ্ছে।
ওই কিরে, এদিক তাকাই রেছিস কে? ডাব দে না,
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দাঁড়া।
দে দে। ওইদিকে কি?
আসো, এইটা আমার বাড়ি। আপু, আপু,
আরে রাজু, এই মেয়েটাকে
আপু, ওর নাম ফারিয়া। ওকে আমি অনেক আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু তোমাকে লজ্জায় বলতে পারিনি। আর আমরা দুজন বিয়ে করে ফেলছি।
বিয়ে করে ফেলছিস? এটা তো খুব ভালো কথা। আসো বোন, ভিতরে আসো। আয় ভাই, আসো বোন, ভিতরে আসো। ভালোই হয়েছে আমার ভাইটা বিয়ে করেছে। তুমি জানো ছোটবেলায় আমার মা বাবা মারা যায়। সেই মা বাবা মরে যাওয়ার পর আমি আমার ভাইটাকে কোলে পিঠে করে অনেক কষ্ট করে লালন পালন করে এত বড় করেছি। তারপরও আমি ডাব বিক্রি করে অনেক কষ্ট করে আমার এই সংসারটা চালাই। যেহেতু আমার ভাই একটা চাকরি পেয়েছে, আমার ভাই একটা লক্ষ্মী টুকটুকে একটা বউ ঘরে নিয়ে আসছে, সেহেতু আজকে থেকে আমার ভাইয়ের যত দায়িত্ব সব কিছু তোমার। তবে বোন, আমার ভাই কিন্তু একটু দুষ্ট, একটু রাগী, তুমি একটু মানিয়ে নিও। মানুষটা এতটাও খারাপ না। এতদিন তো আমি আমার ভাইয়ের দায়িত্ব নিয়েছি, আজকে থেকে তুমি আমার ভাইয়ের দায়িত্ব নেবে। আর আমি আজকে থেকে একটু রিল্যাক্স হব। আমি এখন থেকে স্বাধীনভাবে চলতে পারবো, আর আমাকে কোনো কিছুতে কিন্তু বাধা দিতে পারবি না।
আর শোনো ফারিয়া, এই যে আমার বোনকে দেখছো, ও কিন্তু আমার বোন না, ওই আমার বাবা, ওই আমার মা। ছোট থেকে ও আমাকে মানুষ করেছে অনেক কষ্টে। কখনো আমার বোনের মনে কষ্ট দিও না, সবসময় আমার সাথে ভালো ব্যবহার করবে, ওর খেয়াল রাখবে। আসো আপা, ওরে নিয়ে একটু ওর বাবার বাড়ি থেকে ঘুরে নিয়ে আসি।
এটা তো খুব ভালো কথা। তাছাড়াও বিয়ে করে আসছিস এক সপ্তাহ হয়ে গেছে, ওরও তোর বাবার বাড়ি যেতে ইচ্ছে করে। যা ওকে নিয়ে ঘুরে আয়। আর হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু মিষ্টি নিয়ে যাবি, ফল পাকড় কিনে নিয়ে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপা, এই আসো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও, ঠিক আছে?
আচ্ছা তুমিও নিজের খেয়াল রাখো কিন্তু।
আচ্ছা।
আচ্ছা মা, তুমি তাহলে থাকো, আমি তোমার জামাইকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি।
আচ্ছা শোন মা, বিয়ের তো অনেক দিন হলো, জামাইকে হাতের মুঠে আনতে পারছিস?
কি যে বলো মা, কিভাবে আনবো তোমার জামাইকে হাতের মুঠোয়? যে টাকা স্যালারি পায় সব টাকা ওর বোনকে দিয়ে দেয়, এক টাকা আমার কাছে দেয় না।
বিয়ের এক বছর হলো, এখনো কিছু ক্যাশ করতে পারলি না। শোন, তোর ননদকে এ বাড়ি থেকে বাইর কর, যেভাবে হোক ওকে কোনো গরিব কোনো ছেলের কাছে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা কর, নয়তো তোর সংসারের সব টাকা পয়সা খেয়ে শেষ করে ফেলবে। আর শোন, আমি তোকে কি বলি,
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেটা বলছো ওইটাই হবে,
আচ্ছা ঠিক আছে মা, এখন যা।
তুমি থাকো তাহলে।
কি রে বাবা, কি মায়া, এত আওয়াজ করতেছি এখনো ঘুম থেকে উঠতেছে না।
এই শুনো না, এই ঘুমাচ্ছ তুমি?
হ্যাঁ,
দেখো তোমার বোনের রুমে কি যেন একটা ছেলের আওয়াজ শুনতেছি আমি কখন থেকে। উঠো, তোমার বোনের রুমে একটা ছেলের আওয়াজ শুনতেছি আমি।
কিসে কো
তুমি শুনতেছো না, তুমি সবসময় বেড়াই থেকে গেলা। তোমার বোনের রুমে একটা ছেলের আওয়াজ করতেছে, তুমি উঠো চলো।
কি?
আরে আপনি কে? আর আপনি এত রাতে আমার রুমে? তার মানে আপনি আমাদের বাসায় চুরি করতে আসছেন। ভাইয়া, ভাইয়া কই তুমি? এদিকে আসো, দেখো আমাদের বাসায় চোর ঢুকছে।
দেখছো তোমার বোন এত রাতে একটা ছেলে ঢুকাইছে রুমের ভিতরে, ওর চরিত্রে কত সমস্যা আছে তুমি দেখছো ওরে?
না না ভাইয়া বিশ্বাস করো, আমি এই ছেলেটাকে চিনি না। আমার মনে হয় ছেলেটা আমাদের বাসায় চুরি করতে আসছে। ভাইয়া, ভাইয়া তুমি আমাকে বাঁচাও ভাইয়া।
এই তুমি মিথ্যা কথা বলতেছো কেন? তুমিও তো তোমার রুমে আমাকে নিয়ে আসছো, আর আমি তোমার বাসায় কেন চুরি করতে আসবো?
দেখছো তোমার বোনের হাব ভাব ভালো না, আমি আগেই বলেছিলাম এর হাব ভাব আমার একটুও ভালো লাগতেছে না। হয়তো ওরে বিয়ে দিবা, নয়তো বাড়ি থেকে বের করে দিবা। এরকম চরিত্রহীন মেয়ে আমার বাড়িতে রাখবো না।
ছি, তুই আমার বোন, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুই এই রাতের বেলা ঘরের ভিতর একটা ছেলে ঢুকাইছিস? ছি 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 ছি। তাহলে তোর ভাবি যেটা বলেছিল সেটাই, আমার ভাবতে পারতেছি না তুই এরকম একটা কাজ করবি।
ভাই বিশ্বাস কর, আমি এই ছেলেটাকে চিনি না ভাই, আমি ওকে চিনি না। তুই আমাকে ভুল বুঝতেছিস ভাই।